60,000 চাচ্ছি।
60,000 টাকা দাম চাচ্ছেন আপনি না? ছোট গরু তো, একটু কমায় চায়েন তাহলে না ক্রেতা আসবে আপনাদের কাছে কোরবানির গরু কিনতে।
60,000 চালিতে 60,000 দেয় না।
60,000 চাইলে তো আর 60,000 দিবে না, তাহলে আপনার গরু আন্দাজে তো আপনার একটা দাম চাইতে হবে। কেমন বাজার যাচ্ছে আজকে তাহলে?
বাজার আগুন বরাবর,
আগুন বরাবর বাজার চলতেছে না? আচ্ছা, কয় টাকা দাম চাচ্ছেন এটা? ক্রেতা নেই।
দাম চাই 60,000, দাম কয় 30,000।
দাম চাচ্ছেন 60,000 টাকা আর আপনাকে দাম বলতেছে 30,000 টাকা।
30,000।
এত ডিফারেন্স কেন?
এত ডিফারেন্স।
আচ্ছা, দাম চাচ্ছেন কয় টাকা এটা?
65।
65,000 টাকা দাম চাচ্ছেন। এটা কি কুরবানির উপযুক্ত হয়েছে?
হয়েছে।
কুরবানির উপযুক্ত হয়ে গেছে। এটা ওয়েট আছে কতটুকু এখন?
ধরেন 80-82 কেজি।
80-82 কেজি এরকম ওয়েট আছে। তো দাম চাচ্ছেন কয় টাকা বললেন?
65।
65,000 টাকা দাম চাচ্ছেন। তো আপনাকে দাম দিছে হাটে আসার পরে?
52-53 দাম পাইছে।
52-53 হাজার টাকা এরকম দাম দিছি আপনাকে। দর্শক, চলছে আমাদের 2025 Qurbani পর্ব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আজ আমরা অবস্থান করতেছি গ্যাস লাইন পশুর হাট। এই হাটটির অবস্থান কিন্তু সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া উপজেলা। এই হাটটিতে কিন্তু দেশি জাতের যে কুরবানির উপযুক্ত যে গরুগুলো আছে সেগুলা কত টাকা দাম চাচ্ছে বা কত টাকা তারা ডিফারেন্স করে এখানে দাম চেয়ে কুরবানির উপযুক্ত যে গরুগুলো আছে সেগুলা বেচা বিক্রি করতেছে বা কেমন টাকা দাম চাচ্ছে এই গরুগুলা আর কত টাকা হলেই বা বেচা বিক্রি করে দিবে তারা, বিস্তারিত জানবো।
ভাত খাওয়া লাগবে।
এপাশে একটা ভাইয়ের সাথে কথা বলে দেখি। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে গরুটা ধরে রাখছেন এটা কি কুরবানির উপযুক্ত?
বয়স হয় নাই, তবে একবারে কোরবানি দেয় তো, তাছাড়া কোরবানি দেয় না, হাজার হাজার দেয়।
দাঁত ছাড়াও কুরবানি চলে না?
বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
দাম চাইতেছি 85।
85 বেশি হয়ে গেল না? একটু কমায় দাম চান।
ওই 5-10 হাজার তো বেশি দেবো ওই গরুর মধ্যে।
5-10 হাজার টাকা বেশি চাইছেন আপনি, বেশি চান নাই। আমার কাছে তো মনে হচ্ছে 85,000 টাকা আপনি একটু বেশিই চেয়ে ফেলেছেন। 2-4-5 হাজার টাকা একটু কমায় দাম চাইলেই তো একটু ভালো হয়।
হ্যাঁ সমস্যা নাই, কিছু কম আছে।
কিছু কম আছে।
জি
তবে আপনি দর্শক এসে দেখে শুনে আপনারা যখন কথা বলে নেবেন তখন আর একটু কম পাবেন আসলে।
অবশ্যই।
তো এখন আপনাকে হাটে আসার পরে দাম দিছে গরুটা, কত টাকা দাম দিছিল?
জি দেয় 73, 74,
73-74 এরকম দাম দিছে। তা আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
80, 80, 2-1 হাজার কম হলে বেশি দেবো।
80,000 টাকা আপনার নিয়ত আছে, 2-1 হাজার টাকা কম হলেও ছেড়ে দিবেন।
জি জি
আপনাকে তো প্রতি হাতেই আমরা দেখি আসলে।
জি অবশ্যই
তো আপনার কাছ থেকে কুরবানির উপযুক্ত গরু নিতে পারবে আমাদের দর্শক।
অবশ্যই পারবো।
তো আপনার ফোন নাম্বারটা বলে দিবেন যাতে আপনার সাথে যোগাযোগ করে আসে, বা আপনার কাছে যে কুরবানির উপযুক্ত যে গরুগুলো আছে যদি কারোর কোনোটা পছন্দ হয় তখন আপনার সাথে কথা বলে নিতে পারবে।
তো আপনার ফোন নাম্বারটা বলবেন?
জি, 01728 70 1299।
01728 70 1299।
জি জি
আচ্ছা, এটা কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি, সব কিছুই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ভাইজানের নাম?
জি জি, শাকিল।
শাকিল।
জি,
ঠিক আছে ভাইজান, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এপাশে আর একটা গরু দেখতে পাচ্ছি দর্শক, এগুলাও হয়তো কুরবানির উপযুক্তই হবে। ভাইজান, এটাও কি কুরবানির উপযুক্ত হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত বয়স হয়েছে,
কয় দাঁত পড়ছে? দুই দাঁত বয়স হয়ে গেছে না? ওজন আছে কতটুকু এখন গরুটা?
115 কেজি ওজন আছে।
115 কেজি ওজন আছে আপনি বলছেন। আপনি যেভাবে ওজনটা বললেন লাইভ ওয়েট করে নিয়ে আসছিলেন নাকি আপনার আইডিয়া আছে?
লাইফ আমার আইডিয়াতে।
আপনি ব্যবসা করেন কতদিন?
হ্যাঁ, 16 বছর চলতেছে।
16 বছর ধরে আপনি এই গরুর জগতে ব্যবসা করেন না, এই ষাঁড় গরু?
16 বছর। জি জি।
আচ্ছা, তো এখন যে গরুটা ধরে রাখছেন এটার দাম চাচ্ছেন কয় টাকা?
দাম চাইছিলাম 92।
92,000 টাকা। একটু বেশি হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ,
16 বছর ধরে আপনি ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনি এত টাকা দাম চাইলে কি হবে?
না একটু বেশি চাইছি ভাই,
একটু বেশি চাইছেন, একটু কমায় দেন।
আমি 85 ভেঙে দিছি।
85,000 টাকা ভেঙে দিলেন।
হ্যাঁ,
যাক মাশাল্লাহ। তো এখন হচ্ছে দাম দিছে আপনাকে গরুটা হাটে আসার পরে কেমন টাকা দাম দিছিল বলবেন?
ওই 76 77 এরকম দাম দিছি।
76-77 এরকম দাম দিছে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
সমান সমান হলে দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো।
80,000 টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাল্লাহ, ভাইজানের সাথে কিন্তু কথা বলে ভালো লাগলো। যাক, তো এপাশে আর একটা গরু দেখতে পাচ্ছি, গলা দেবে গেছে ভাইজানের, যার জন্য ভাইজান কথা বলতে পারতেছে না। তবে দামটা বলে দিবেন, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 100 ভাই।
দাম চাচ্ছেন 1 লক্ষ টাকা। বেশি চাইছেন কিন্তু, একটু কমায় দাম চাইেন তাহলে মানুষ আসবে আর কি। আচ্ছা, দাম দর হচ্ছে ভাইজান?
হচ্ছে
কেমন টাকার দাম দর হচ্ছে? কয় টাকা দাম চাইছিলেন আপনি?
80 আমরা এক চাইতেছি।
কত? 1 লক্ষ টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ
একটু কমায় দাম চান তাহলে না মানুষ আসবে হাটে। এত টাকা দাম চাইলে কেমনে নিবে মানুষ? কোরবানির উপযুক্ত তো।
হ্যাঁ, দাঁত নড়ছে
কয় দাঁত পড়ছে? দাঁত নড়ছে, এখনো দাঁত পড়ে যায় নাই। দাম চাচ্ছেন 1 লক্ষ টাকা। ওজন আছে কতটুকু গরুটা?
আমরা অনেক জানি না তো,
আনুমানিক ওজন আপনি 3 মনের মতো বলছেন, 3 মন ওজন হবে।
3 মনে হইতো
আচ্ছা, একটু কমায় দাম চান, কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
90 হলে আমরা ছেড়ে দেব।
90,000 টাকা। একটু 10,000 টাকা কমায় দিছেন আর কি। দাম দিছে তো আপনাকে হাটে আসার পরে? কেমন টাকা দাম দিছিল একটু বলবেন?
হ্যাঁ, দাম চাইছে 80, 80 85 করছে,
80-85 এরকম টাকা দাম দিছিল আপনাকে। তো এখন বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
90 হলে আমার ছেড়ে দেন।
90,000 টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাল্লাহ, খুব সুন্দর একটা কোরবানির উপযুক্ত গরু দেখতে পারলাম দর্শক। এটা কিন্তু গ্যাস লাইন গরুহাট, সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া উপজেলা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছে ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
কোটাসারি গান ছিলাম, একটা আছে।
গোটা চারটা গরু নিয়ে আসছিলেন।
জি,
কয়টা বেচা বিক্রি করছেন?
তিনটা।
তিনটা বেচা বিক্রি হয়ে গেছে, যাক মাশাল্লাহ। তাহলে এখন আছে একটা মাত্র।
জি, 65।
আচ্ছা, দাম চাচ্ছেন কয় টাকা এটা? 65,000 টাকা দাম চাচ্ছেন। এটা কি কুরবানির উপযুক্ত হয়েছে?
হয়েছে।
কুরবানির উপযুক্ত হয়ে গেছে। এটা ওয়েট আছে কতটুকু এখন?
ধরেন 80-82 কেজি।
80-82 কেজি এরকম ওয়েট আছে। তো দাম চাচ্ছেন কয় টাকা বললেন?
65।
65,000 টাকা দাম চাচ্ছেন। তো আপনাকে দাম দিছে হাটে আসার পরে
52-53 দাম পাইছি।
52-53 হাজার টাকা এরকম দাম দিছি আপনাকে।
জি,
তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
5,000 হলে বেঁচে ফেলাবো, 55।
5,000 টাকা, মানে 55,000 টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন।
জি,
যাক মাশাল্লাহ, 55,000 টাকায় কিন্তু দেশি জাতের কুরবানির উপযুক্ত গরু পাচ্ছেন আপনারা দর্শক। একই কালারের দুইটা। ভাইজান, এটাও কি কুরবানির উপযুক্ত? আচ্ছা, এটা দাঁত পড়ছে?
দুই দাঁত।
এটাও দুই দাঁত পড়ে গেছে না? তো এটার দাম চাচ্ছেন কয় টাকা?
এটা 65 চাওয়া।
65,000 টাকা দাম চাচ্ছেন না? তো এখন আপনার বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
56 দাম হইতেছে।
56,000 টাকা অলরেডি আপনাকে দাম দিচ্ছে। তো আপনি বেচা বিক্রি করার নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
60, 1000 কম লেগেছে।
ভাইজান মনে হয় দাম দর করবে, ওই যে ডাকতেছে আপনাকে।
দুই দাঁত, দুই দাঁত নাও।
আচ্ছা দেখেন দাম দর করেন। তো আপনি কয় টাকা হলে বেচা বিক্রি করবেন বলছেন?
60।
60,000 টাকা হলে বেচা বিক্রি করে দিবে। যাক মাশাল্লাহ, দুটা কিন্তু একই রকম দুটা কুরবানির উপযুক্ত গরু দেখতে পারলাম দর্শক। এটা কিন্তু গ্যাস লাইন গরু হাট। আপনারা যারা কুরবানির উপযুক্ত গরু কিনবেন তারা এসে দেখে শুনে আপনারা কালেকশন করতে পারবেন। তারপরে এপাশে আর একটা গরু দেখবো আমরা। মাশাল্লাহ, খুব সুন্দর একটা চোটালা গরু দেখতে পাচ্ছি। ভাইজান কেমন আছেন আপনি?
আল্লাহ তুলি খুব ভালো আছে।
ভালো আছেন না? আসলে গরমের মধ্যে এরকম ভালো থাকে মানুষ।
গরমের মধ্যে সিগারেট খাওয়া খুব আরাম, তার বাদে গরু যে দাম কইতেছে না তাতে আরো আরাম।
<laughs> সিগারেট খায় খুব আরাম। আচ্ছা, কেমন বাজার যাচ্ছে আজকে তাহলে?
বাজার আগুন বরাবর,
আগুন বরাবর বাজার চলতেছে না? আচ্ছা, কয় টাকা দাম চাচ্ছেন এটা?
গরু লেয় নেয় না।
ক্রেতা নেই,
দাম চাই 60,000, দাম কয় 30,000।
দাম চাচ্ছেন 60,000 টাকা আর আপনাকে দাম বলতেছে 30,000 টাকা।
30,000 এত ডিফারেন্স, মানে গোস্ত খাওয়ার লোক দেশে নাই।
এত ডিফারেন্স কেন? আচ্ছা, এটা গোস্ত খাওয়ার লোক দেশে নাই, এখন তো Qurbani আসতেছে, মানুষ তো আর এখন সৌন্দর্যের উপর আসলে Qurbani মানুষ করবে।
আসলি থাকলে টেহালা লোক দেশে পাইছে, টেহালা লোক সব পলাতে।
আচ্ছা, তো ভাইজান এটা কি কুরবানির উপযুক্ত হয়েছে?
হ্যাঁ, বয়স দুই দাঁত।
কয় দাঁত পড়ছে? দুই দাঁত পড়ে গেছে না? তো এখন দাম চাচ্ছেন কয় টাকা গরুটা?
দাম চাইছি 75।
75,000 টাকা। একটু কমায় দাম চাইেন তাহলে না ক্রেতা আসবে আপনাদের কাছে।
ঠিকই আছে, আর
এই যে ভাইজান মনে হয় দাম দর করবে আপনার সাথে। হ্যাঁ, দাম দর করেন,
তাও 75।
একটু ছোট করে বলে দিন। সে 40,000 টাকা কি এই গরুটা আসলে?
ওই দেখেন 40 দাম করতেছে। না,
নেটের ব্যবসা মারিয়া দিবি। এবার হর খেতা।
ঈদের ব্যবসা তুই শেষ করে দিবি।
বাবার লাল দেওয়া যায়, এই জন্য গরুটা পর্তায় দিতে লিবের পারি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পর্তায় নিতে পারলে তো আপনারা আরো পর্তায় করেই করবেন। আচ্ছা,
এই গরুটা ঢাকা নিতে আমার 10,000 টাকা খরচা আছে, 20,000 টাকা লাভ করা লাগবে,
বাজার বেশি ভালো না,
তা তো অবশ্যই খরচা তো আছে, ক্যারিং খরচ তো দিতেই হবে।
20,000 লাভ করা লাগবে।
তা 20,000 টাকা আপনি নিয়ে যা লাভ করবেন, এত টাকা?
এক গরু হ্যাঁ, দরকার তো।
দেশের সরকার নাই।
আচ্ছা, তো ভাইজান 75,000 টাকা দাম চাইছিলেন, তো দাম দিছে আপনাকে?
হ্যাঁ, 56,000 দাম দিছি।
কেমন টাকা? 56,000 টাকা আসলে দাম দিছিল আপনাকে। তো এখন বেচা বিক্রি নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
এখন নিয়ে মনে 65,000 হলে বেশি হলো।
65,000 টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কুরবানির উপযুক্ত ভাইজানের সাথে কথা বলে দেখলাম। এখানে কিন্তু আসলে ক্রেতা কম আসছে বলছে, গরুর দাম কিন্তু তারা পাচ্ছে না ঠিক মতন। কুরবানির গরু কিন্তু ভরপুর চলে আসছে, দেশি জাতের যে গরুগুলো আছে কুরবানির, সেগুলা কিন্তু ভরপুর কালেকশন চলে আসছে হাটে। এর পাশে আর একটা লাল গরু দেখতে পাচ্ছি, এটাও কি কুরবানির উপযুক্ত?
হ্যাঁ,
এটাও কুরবানির উপযুক্ত। দাঁত পড়ছে? কয় দাঁত পড়ছে? দুই দাঁত পড়ছে না? গরুটা কিন্তু শিং চোটটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আপনার বাড়ির গরু?
হ্যাঁ,
আপনার পোষায় না? কতদিন পালছেন?
3 মাস
3 মাস ধরা পালছেন আপনি। পেলে এখন কোরবানি ওই যে যাচ্ছে নাকি বলে দেন, গরু নিবে হয়তো।
যাচ্ছে যাচ্ছে।
দাম চান
92 92।
92,000 টাকা দাম চাচ্ছেন।
এ কাকা, এ ছোট কথা কোন পাড়ি তা রে?
হাটে আসার পরে আপনাকে দাম দিছে গরুটা?
হ্যাঁ,
কেমন টাকা দাম দিছিল?
75 77
75 77 এরকম টাকা আপনাকে দাম দিছে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
80 হলে গেছে।
80,000 টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাআল্লাহ। গরুটা ওয়েট আছে কতটুকু ভাইজান বলবেন?
এটা এখন লেগে ব্যাপারী
আপনার আইডিয়া নেই সেরকম না? ভাইজান তো নিজের পালছে তো, বাড়ির গরু তো সেরকম ভাবে বলতে পারতেছে না। তো এই পাশে আর একটা গরু আমরা দেখবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গরুটা দাঁতছে?
রাতে নেই ভাই।
দাঁতে নাই এখনো না? Qurbani চলবে?
হ্যাঁ চলবে, বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে, Qurbani চলবে। দাম চাচ্ছেন কয় টাকা?
দাম চাচ্ছি 75।
75,000 টাকা না? তো দাম দিছে আপনাকে হাটে আসার পরে?
হ্যাঁ দাম দিছে 60 62 63 হাজার।
কেমন টাকা দাম দিছিল? 60 62 63 এরকম টাকা দাম দিছে আপনাকে না? তো এখন বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
এটা নিয়ত করছি যে 65 হলে পরে গরুটা বিক্রি করবো।
নিয়ত করছেন 65,000 টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। আপনার পোষা গরু? যাক মাশাআল্লাহ। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, অনেক গরু।
হাটে গরম তো অনেক অনেক গরম না? আচ্ছা, এটা কি কুরবানির উপযুক্ত গরু?
জি, এটা কোরবানির উপযুক্ত।
কুরবানির উপযুক্ত গরু। কয় দাঁত পড়ছে?
জি, এটা এখনো দাদা হয়নি,
দাঁতে নাই, বয়স হয়ে গেছে, Qurbani চলবে না?
বয়স হয়ে গেছে। জি চলবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কয় টাকা?
জি, এটা চাওয়া দাম 90।
চাওয়া দাম 90,000 টাকা। তাহলে বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
এটা ডিপেন্ড করবে যে নিবে তার ক্রেতার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম দিছে হাটে আসার পরে আপনাকে?
জি, এখনো দেওয়া হয়নি।
এখনো দাম দেয়নি আপনাকে। তো দেখা যাক মাশাআল্লাহ, গরুটা বেচা বিক্রি হয়ে যাবে। 90,000 টাকা ভাইজান দাম চাইছে। আসলে আপনারা কয় টাকা ডিফারেন্স করে এই হাটে দাম চান?
এখানে কত হয়? 5-7 এরকম।
5-7 হাজার টাকা ডিফারেন্স করে আপনি বেচা বিক্রি করে দেন। যাক মাশাল্লাহ, খুব সুন্দর একটা কোরবানির গরু দেখতে পারলাম দর্শক। এখানে কিন্তু 5-7 হাজার টাকা ডিফারেন্স করে ভাইজানরা গরু বেচা কিনা করে দেয় কোরবানির উপযুক্ত গরুগুলা। গ্যাস লাইন হাটে এসে আপনারা দেখে শুনে আপনাদের নিজেদের মতো আপনারা কোরবানির গরু কিনতে পারবেন কিন্তু।
খাবলিতে গেলাম বসাটা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো? আচ্ছা, যে গরুটা ধরে রাখছেন এটা কি কোরবানির উপযুক্ত?
Qurbani, হ্যাঁ দাদা,
কোরবানির উপযুক্ত। দাঁত পড়ছে?
হ্যাঁ দুই দাঁত,
কয় দাঁত? দুই দাঁত পড়ে গেছে না? দাম চাচ্ছেন কেমন?
85।
85,000 টাকা দাম চাচ্ছেন। এত টাকা দাম চাচ্ছেন কেন? একটু কমায় দাম চান।
তাই কম চাইছি ভাই, 90 চা লাগে।
তাই কম চাইছেন, 90 করে চাওয়া লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দাম দিছে হাটে আসার পরে আপনাকে কেমন টাকা দাম দিছিল?
হ্যাঁ দিছে ভাই 75, 74।
75, 74 এরকম টাকা দাম দিছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার বেচা বিক্রি নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
আমি 77-এর নিচে বেচবো না। না না
77,000 নিচে বেচা বিক্রি করবেন না। 75,000 তো আপনাকে দাম দিয়ে দিছে, হয় নাই?
হ্যাঁ না না হ্যাঁ লাগবে।
হবে না, 2,000 টাকা লাগবে, লাগবেই, দিতেই হবে না।
হ্যাঁ।
যাক মাশাল্লাহ, সুন্দর একটা কুরবানির গরু দেখতে পাচ্ছেন দর্শক। ভাইজানকে কিন্তু 75,000 দাম দিয়ে দিছে, 2,000 টাকা ডিফারেন্স করে ভাইজান বেচা বিক্রি করে দিবে। এটাও কি কুরবানির উপযুক্ত হয়ে গেছে? আচ্ছা, এটার দাম চাচ্ছেন কয় টাকা?
70,000।
70,000 টাকা দাম চাচ্ছেন না? কয় দাঁত পড়ছে গরুটা?
চার দাঁত হচ্ছে।
4 দাঁত পড়ছে। আচ্ছা, আপনার দাম দিছে গরুটা?
দিছে, দাম দিছে 60, 60 ভাঙ্গা
কেমন টাকা দাম দিছিল? 60, 60 ভাঙে এরকম দাম দিচ্ছে আপনাকে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
62 দিছে ডেলিভারি।
62-63 হাজার টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাল্লাহ, খুব সুন্দর কুরবানির উপযুক্ত যে গরুগুলো আসছে গ্যাস লাইন হাটে। আপনারা যারা কুরবানির গরু কিনবেন আসলে আপনারা নিজেরা এসে দেখে শুনে কুরবানির গরু এখানে কিনতে পারবেন আসলে। ভাইজান, আপনারটা কি কুরবানির উপযুক্ত হয়েছে?
হয়েছে।
হয়েছে না? কয় দাঁত পড়ছে?
দাঁতে নাই।
দাঁতে নাই এখনো, Qurbani চলবে।
দাঁত পড়বি না, দাঁত হ্যাঁ। সব মোট কোন কোন আছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
60,000 চাচ্ছি।
60,000 টাকা দাম চাচ্ছেন আপনি না? ছোট গরু তো, একটু কমায় চায়েন তাহলে না ক্রেতা আসবে আপনাদের কাছে কোরবানির গরু কিনতে।
60,000 চালিতে 60,000 দেয় না।
60,000 চাইলে তো আর 60,000 দিবে না, তাহলে আপনার গরু আন্দাজে তো আপনার একটা দাম চাইতে হবে।
ভাই ওই যে ভাই, ওই যে ভাই, ওই যে ভাই।
আচ্ছা, তো এখন বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
এটা এখন যে কাস্টমার এসে কবি এখন।
কাস্টমার দেখে বাজার দেখে আপনি বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
যাক মাশাল্লাহ, কুরবানির একটা ছোট্ট একটা গরু দেখতে পারলাম। 60,000 টাকা কিন্তু ভাইজান দাম চাইছিল, তারপরে বাজার দেখে সে বেচা বিক্রি করে দিবে।